সালামু আলাইকুম, মৃত্তিকা অ্যাগ্রো ফিড থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। এই ফিড মিলের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানা। এখান থেকে মূলত তিরিশটা দানাদার খাবার একত্র করে একটা রেডি মিক্সার ভুসি তৈরি করা হয়, যে মিক্সার ভুসি সকল প্রকার গবাদি পশুকে খাওয়ানো যায়। আর এই ফিড সারা বাংলাদেশে ডিলার এবং ডিলার এবং খামারিদের নিকট বিক্রি করা হয়। আর বাংলাদেশের কোথায় কোন প্রান্তে ডিলার আছে সেই পরিচিতি পর্ব প্রতিনিয়ত আমরা উপস্থাপন করে থাকি। তদ্রূপ আজকে আমাদের অনুমোদিত ডিলার সুমন আহমেদ, জেলা নরসিংদী সদর, phone number zero one nine zero double seven nine five six one. যদিও ডেসক্রিপশন বক্সে সুমন আহমেদ ভাইয়ের ডিটেলস অ্যাড্রেস দেওয়া থাকবে, সেখান থেকে সংগ্রহ করে নাম্বারটি সংগ্রহ করে আপনারা যোগাযোগ করে আমাদের এই তিরিশ আইটেম মিশ্রিত খাবারটি সংগ্রহ করে আপনার খামারে যুক্ত করতে পারবেন। আমাদের খাবার ব্যবহারের মাধ্যমে আপনার গাভী গরুর দুধ বৃদ্ধি হবে এবং ষাঁড় গরু নির্দিষ্ট সময়ের মধ্যে রুষ্টপুষ্ট হবে। আর যে সকল গাভী গরু বারবার কনসেপ্টের সমস্যা হয়, এগুলো কিন্তু মূলত দানাদার খাবারের কারণেই হয়। আর আমাদের এই খাবার ব্যবস্থা, আমাদের এই খাবার যুক্ত হওয়ার যুক্ত হয়ে থাকলে আপনার খামারে এই সমস্যা কখনো থাকবে না। আর এখান থেকে সারা বাংলাদেশে ডিলার নিয়োগ চলছে। যে সকল ভাইয়েরা দেশ ও দেশের বাইরে থেকে বিজনেস করার চিন্তাভাবনা করছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। আর যে সকল ভাইয়েরা এক দুই বস্তা মাল সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিতে চান তারা চাইলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তেরোশো টাকা আমাদের মালের দাম আর একশো পঞ্চাশ টাকা কুরিয়ারের চার্জ। এই চোদ্দোশো পঞ্চাশ টাকা ব্যাংক বা বিকাশে পে করলে সারা বাংলাদেশে এই সেবাটি পেয়ে থাকবেন। এই খাবার সারা বাংলাদেশে ব্যাপকভাবে আলোড়ন সৃষ্টি করেছে এবং বাংলাদেশের সমস্ত আইকনিক খামারে এই খাবার যুক্ত হয়ে গেছে।